শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা সোনালী ব্যাংকে ডিডি করেন, অর্থাৎ demand_draft ইস্যু করেন, তো ডিডি করতে আপনাদের কত টাকায় কত টাকা কমিশন ভ্যাট নেওয়া হয় এই বিষয়ক ভিডিও। আশা করি আপনারা এই ভিডিওটা দেখলে demand_draft ইস্যু চার্জ সম্পর্কে পুরোপুরি ধারণা পেয়ে যাবেন, কত টাকায় কত টাকা চার্জ নেওয়া হয় এ বিষয়ে টোটাল একটা আপনারা ক্লিয়ার কনসেপ্ট পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা পুরোপুরি আপনারা দেখবেন। তো আপনারা যারা ডিডি করেন, তো এক এক টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত, এক হাজার টাকা পর্যন্ত ডিডি যদি করেন তাহলে তার কমিশন ভ্যাট লাগে হচ্ছে, কমিশন হচ্ছে বিশ টাকা, ভ্যাট হচ্ছে তিন টাকা, অর্থাৎ কমিশন ভ্যাট মিলাই তেইশ টাকা, এক হাজার টাকায় তেইশ টাকা। এক হাজার এক টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত পঞ্চাশ টাকা কমিশন, আট টাকা ভ্যাট, কমিশন ভ্যাট মিলে টোটাল আসে আটান্ন টাকা। এক লাখ এক টাকা থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত একশো টাকা কমিশন, ভ্যাট হচ্ছে পনেরো টাকা, অর্থাৎ একশো পনেরো টাকা টোটাল কস্ট বা টোটাল ইস্যু চার্জ। পাঁচ লাখ এক টাকা থেকে দশ লাখ টাকা পর্যন্ত দুইশো টাকা, দুইশো টাকা হচ্ছে আপনার কমিশন, ভ্যাট হচ্ছে তিরিশ টাকা। দশ লাখ এক টাকার অধিক পরিমাণের ক্ষেত্রে তিনশো টাকা হচ্ছে আপনার কমিশন এবং ভ্যাট হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, টোটাল হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ টাকা। এবং demand_draft আপনারা যারা করেন বা ডিডি ডিডি করার পর যদি কেউ বাতিল করতে চান, অর্থাৎ ক্যান্সেল করতে চান, এবং প্রত্যেকবার ক্যান্সেলেশনের ক্ষেত্রেও কিন্তু চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা এবং আট টাকা, পঞ্চাশ টাকা কমিশন, ভ্যাট হচ্ছে আট টাকা, টোটাল হচ্ছে আটান্ন টাকা ডিডি ক্যান্সেলেশনের ক্ষেত্রে। তা এটা হচ্ছে demand_draft সম্পর্কিত ইস্যু চার্জ সম্পর্কিত ভিডিও। তো এই ভিডিওটা আপনারা পেয়ে অনেক উপকৃত হয়েছেন বা উপকৃত হবেন, এবং যারা বিষয়টা জানে না তাদেরকে জানাবেন বেশি বেশি শেয়ার করে। আর এই সম্পর্কিত আরো যদি বেশি কিছু আপনারা জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি সময় সুযোগ পেলে আপনাদের কমেন্টে উত্তর দিয়ে দেব। আর আমার চ্যানেল যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখেন, যাতে পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ।